আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হলো যে কীভাবে আপনারা ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা এবং লিগের খেলা যে কোনো খেলা আপনি লাইভে দেখবেন শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে। তো চলুন দেরি না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা দেখবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন, তো এই অ্যাপসে চলে যাবেন। তো আমি ভিডিও শেষে বলে দেবো যে কোন জায়গা থেকে আপনারা ডাউনলোড করবেন। <clears throat> Video শেষে আমি বলে দেবো কোন জায়গা থেকে আপনি ডাউনলোড করবেন। তো এখানে চলে আসার পর তো এটাতে তো এই সফটওয়্যারে যাবেন প্রথম, যাওয়ার পর তো এটাতে চলে যাবেন। তো এখানে চলে আসার পর বন্ধুরা অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা এখানে অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে বন্ধুরা এই যে আজকের খেলা, কোনটা খেলা, এই রাত্রের খেলা, তো এগুলো চলে আসছে। তো এখান থেকে সরাসরি আপনারা খেলাগুলো দেখতে পারবেন। তো যে কোনো ফুটবল খেলা, ক্রিকেট খেলা তো এখানে দেওয়া আছে, তো বিভিন্ন রকমের খেলা আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। তো ডাউনলোড করতে তো আপনারা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা টেলিগ্রামে চলে যাবেন, অথবা আপনারা টেলিগ্রামে চলে যাবেন। সরাসরি টেলিগ্রামে চলে যাওয়ার এখানে সার্চ করবেন LB TECH EXPERT. তো LB TECH EXPERT চালু, এলবি টেক, তো LB TECH EXPERT তো এক্সপার্ট চালু সার্চ করার সঙ্গে সঙ্গে তো LB TECH EXPERT চালু করার সঙ্গে সঙ্গে তো এখানে দেখতে পাবেন বন্ধুরা আমার সর্বপ্রথম চ্যানেল টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। তো এখানে আপনারা যুক্ত হয়ে জয়েন হয়ে তো এখানে আরও বিভিন্ন ধরনের ভিডিও এবং প্রিমিয়াম অ্যাপের আপডেট দেওয়া হবে। তো বন্ধুরা এখানে চলে যাবেন। তো এটাতে চলে যাওয়ার পর আপনারা বন্ধুরা এখানে জয়েন হয়ে নেবেন। প্রথম জয়েন হয়ে নেওয়ার পর বন্ধুরা এইটা আপনারা খুঁজে বের করবেন, ফ্রি ফ্রি আপনারা ডাউনলোড করে নেবেন সরাসরি। তো এটা ডাউনলোড করে নেওয়ার পরবর্তীতে তো আমার বন্ধুরা ডাউনলোড করে নেওয়া আছে, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরবর্তীতে এটা দিয়ে আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা খেলা দেখতে পারবেন, এমনকি লাইভ খেলা দেখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে LB TECH EXPERT subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।